আম্মার বিন জুমুর রাদিয়াল্লাহু তাআলার কথা মনে পড়ে। 60 বছর 65 বছর ওহুদের ময়দানে চার সন্তান পাঠাই দিছে, যা শহীদ হয়ে নিজ পোশাক পরেছে। ইয়া রাসূলুল্লাহ কেমন লাগছে? 65 বছরের বুড়া বৃদ্ধ, ইয়া রাসূলুল্লাহ যুদ্ধে যাব। নবী বলেন, আম্মার থেকে যাও, তোমার চার সন্তান গিয়েছে তো চলবে। বলে, ইয়া রাসূলুল্লাহ আমি যাব না, পায়ে একটু সমস্যা ছিল, একটু খুঁড়িয়ে হাঁটতেন, ল্যাংড়া ছিলেন। হাদিসে বুখারী। নবীজি বলে, না তুমি যাও না, চার সন্তান গিয়েছে, হয়ে যাবে, হক আদায় হয়ে যাবে। বলে, ইয়া রাসূলুল্লাহ আমি যাব না, আপনার হুকুম তো অমান্য করার সুযোগ নেই, শুধু এতটুকু জানতে চাই আপনার আম্মা 65-70 বছরের এই ল্যাংড়া বুড়াকে যদি শহীদ হয় আল্লাহ জান্নাত দিবে? সুবহানাল্লাহ। নবীজি চোখের পানি ছেড়ে দিয়েছেন রহমতুল্লাহ আলাইহি। শহীদ হওয়ার জন্য এত ইচ্ছা। লাকা, আপনি বলেছেন শাহাদাতি মুসলমানের একমাত্র তামান্না, ইচ্ছা, এই ইচ্ছা ছাড়া তার কিছু নাই। তখন পেয়ারা নবী বলেন, তাহলে শোনো, ওই 65-70 বছরের ওই বৃদ্ধ যখন ইমানের জজবা, নিজের মনের কথাগুলি পেয়ারা নবীর কাছে বলছেন, নবীজি সুসংবাদ দিচ্ছেন, শুনো, যখন তুমি শাহাদাত বরণ করবা, খোদার ইজ্জতের কসম, 33 বছরের তাগড়া যুবক বানিয়ে আল্লাহ তোমার সাথে দেখা করার জন্য অপেক্ষা করছে। তখন বলেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে এই 65 বছর 70 বছরের এই বৃদ্ধ ল্যাংড়া হয়ে কেন থাকবে? শাহাদাত বরণ করে টুকরো টুকরো হয়ে 33 বছরের তাগড়া যুবক হয়ে মুস্তাফা জান রহমতের সাথে আল্লাহর সাথে দেখা করতে চায়। সুবহানাল্লাহ।